এবার রাতের অন্ধকারে প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর মূর্তি ভাঙচুর। চার জুন লোকসভা ভোটের গণনার পর গভীর রাতে পার্টি অফিস ভাঙচুর, তারপর পাঁচ জুন প্রয়াত কবির আবক্ষ মূর্তি ভাঙচুর, এবার আটই জুন গভীর রাতে প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর মূর্তি ভাঙচুর করা হয়। কৈলাশহরের একের পর এক ভাঙচুরের ঘটনা ঘটে গেলেও কৈলাশহরের প্রশাসন কিংবা Kailashahar থানার পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করে যাচ্ছে। রাজীব গান্ধীর আবক্ষ মূর্তি ভাঙচুরের ফলে গোটা কৈলাশহরের তীব্র উত্তেজনা বিরাজ করছে। রাজীব গান্ধীর এই আবক্ষ মূর্তি ভাঙচুরের ঘটনা ইতিমধ্যে সামাজিক মাধ্যমে চড়াও হতেই গোটা কৈলাশহরের কংগ্রেস দলের কর্মী সমর্থকেরা উত্তেজিত হয়ে ওঠেন। এই ব্যাপারে কৈলাশহরের বিধায়ক তথা প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি বীরজিৎ সিনহা ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানান।
গোবিন্দপুরের দশ নম্বর ওয়ার্ড অর্থাৎ শ্রীরামপুর ব্রিজের সংযোগস্থলে রাজীব গান্ধীর মর্মর মূর্তি আমরা প্রতিষ্ঠা করেছিলাম দুই হাজার নয়ে, এবং অনেক আগে এই মূর্তিতে ভাঙার চেষ্টা করেছিল, এরপর যাই হোক ভাঙতে পারেনি, কিন্তু খবর পেলাম এবং ফটোও দেখলাম এবং এই মূর্তিটা ভেঙে ফেলা হয়েছে এবং এটা নিন্দা করি এবং প্রশাসনকে বলবো এগুলা বন্ধ করার জন্য ব্যবস্থা নিতে, নাহলে কাউন্টার হলে ভেজাল হবে। এরপরে নির্বাচনের পরেই কবি প্রয়াত হিমাদ্রি দেব আমার এই বন্ধু ব্যক্তি এবং উনার মূর্তিটাও ভেঙে ফেলেছে, এটা নিন্দার কোনো ভাষা নেই। প্রশাসনকে বলবো সম্মত কেস নিয়ে তদন্ত করে এটা বের করা দরকার, না হলে আমরা কিন্তু এটা প্রতিবাদে রাস্তায় নামব। সিপিআইএমের দলের শ্রীরামপুরের পার্টি অফিসেও ভাঙচুর হয়েছে এবং ক্ষয়ক্ষতি করেছে, এটা তো নিন্দনীয় বিষয়। কাপুরুষ দিনের বেলা আসে না কেন, রাতের অন্ধকারে মাতাল হয়ে মদমত্ত হয়ে এগুলা কে বা কারায় করায়, তাদেরকে আমি অনুরোধ করি এটা বন্ধ রাখে, এটা ভালো জিনিস না।
এই যে এই যে আপনি বললেন পার্টি অফিস ভাঙচুর, তারপরে কবির আবক্ষ মূর্তি ভাঙচুর, এখন আপনার রাজীব গান্ধী প্রয়াত প্রধানমন্ত্রী ওনার আবক্ষ মূর্তি ভাঙচুর, মানে কারা করতে পারে বা কারা এর সাথে জড়িত?
কারা করতে পারে, কিছু সমাজদ্রোহী আছে, রুলিং পার্টি, তারাই করবে।
এ ব্যাপারে আপনারা কি ধরনের আন্দোলন কর্মসূচি?
হয়তো আমরা বসে ঠিক করব, বসে ঠিক করব।